আমার ও মাই গড, আমার লক্ষ্মী বাবা এখানে কি দিয়েছে?
ও মাই গড, কি করো তুমি এখানে?
ও মা, কি রে, এখানে দোকান, এই দোকান সাজিয়েছে কে? তো ওয়াও, এত সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ, আমার ছেলে দোকান দিছে।
ও মাই গড, কি তা,
এটা শেষ হয়ে যাবে।
ও দোকান শেষ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে কিছুক্ষণ পর। তার দোকান,
আমি কিনে নিব তোমার দোকানে যা আছে। বিক্রি করবা?
তোমার দোকানে কি কি আছে আমরা দেখি। তোমার দোকানে শুটকি, ও মাই গড, তার দোকানে এমন কিছু নাই যে পাওয়া যাবে না, সব কিছু পাওয়া যাবে তার দোকানে, সব পাওয়া যাবে।
পাওয়া যাবে সব।
আমাদের আর
এই যে আমাকে নুডলস দিচ্ছে,
দিচ্ছে।
এই যে আমাকে নুডলস দিয়ে দিচ্ছে।
ও নুডলস, ওয়াও, তার দোকানে এমন কিছু নাই যে মানে সব কিছু পাওয়া যাবে।
ওয়াও,
বাসার বাইরে আর আমাদেরকে যাওয়া লাগবে না, এখান থেকে আমরা আমাদের ছেলের দোকান থেকে আমরা কিনবো। এগুলা কি? ও মা, সব বাটার বানও পাওয়া যায়, মানে বাইরে আর যাওয়া লাগবে না।
বাটার বানও পাওয়া যায়।
আবার সে মা, তুমি মাপা কোথায়? তোমার মাপার মেশিন কোথায়? ওই বালিশকে সে মাপার মেশিন বানিয়েছে। এখন কি, হ্যাঁ, এ তোমাকে এটা দিয়ে দিছে বোধহয়।
কামড় দিবে শুটকি, কামড় দিবে
এটা কি শুটকি কামড় দিবে? ও মাই গড, শুটকি, তোমার শুটকি তোমাকে কামড় দিবে।
তোমার শুটকি তোমাকে কামড় দিবে।
এটা খাবে।
এটা তোমাকে কামড় দিবে।
হ্যাঁ।
আমার ছেলের দোকানটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
তোমার দোকানটা পছন্দ হয়েছে?
আমার ছেলে বাসায় দোকান দিয়ে কোটি টাকার খুশি হয়েছে। বাবা, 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 হ্যাঁ আব্বু, তুমি কত টাকার খুশি হয়েছে বাসায় দোকান দিয়ে?
অনেক
অনেক। বাবার দিকে তাকাও দেখি, বাবা কত কত টাকার খুশি হয়েছে?
আচ্ছা।
কোটি, বলে কোটি কোটি।
অনেক।
আমার ছেলের দোকানটা কেমন হয়েছে সবাই জানাবেন। কি বাবা?
আম আম খাই।
হ্যাঁ, ওকে, ভালো থাকেন, ভালো থাকো বাবা। তোমাকে দোকান দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।